ঊনপঞ্চাশতম বর্ষে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল ইটাহারে। রবিবার বিকেলে ইটাহারের বারোডাঙ্গি ইয়াংস্টার ক্লাবের উদ্যোগে মহানন্দা নদীতে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। মাঝ নদীতে নৌকা থেকে পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, বিশিষ্ট সমাজসেবী অমিত কুণ্ডু এবং ক্লাবের সদস্য রুলতান সরকার সহ আরও অনেকে। প্রতিযোগিতায় উত্তর দিনাজপুর ও মালদা জেলার মোট বারোটি দল অংশগ্রহণ করে। উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতার শেষে জয়ী হয় ইটাহারের কাশিবাটি এলাকার দল। নৌকা বাইচ প্রতিযোগিতা ঘিরে নদীর দুপারে হাজারো মানুষের সমাগম ঘটে। উৎসবমুখর পরিবেশের মধ্যে প্রশাসনের পক্ষ থেকে ছিল কড়া নিরাপত্তার ব্যবস্থা।
রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
পুরন্দরপুর গ্রাম পঞ্চায়েতের বারোডাঙ্গিতে ঐতিহাসিক দেখার মতো ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো মহানন্দা নদীতে। এখানে মালদা ডিস্ট্রিক্ট এবং উত্তর দিনাজপুর এই মধ্যবর্তী নদী যে আছে মহানন্দা নদী, এই নদীতে সেটি চমৎকার একটি প্রশংসনীয় নৌকা বাইচ ঐতিহ্যবাহী খেলা আমরা দেখতে পেলাম। এখানে মূলত বারোডাঙ্গি গ্রামবাসী এবং তাদের ইয়াংস্টার ক্লাব তারা আয়োজন করে এবং বারোডাঙ্গি, কাশিবাটি বিভিন্ন গ্রামের লোকজন এবং ওপারে চাঁচল এলাকা থেকে প্রচুর দর্শক হয়েছিল, হাজার হাজার দর্শক দেখার জন্য। এবং তার সাথে সাথে একটি মেলারও আয়োজন, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ইত্যাদি তারা করেছিল। খুব সুন্দর সুদৃঢ়ভাবে আয়োজন করেছে। এই উপলক্ষে আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদ মেম্বার কার্তিক চন্দ্র দাস, আমাদের বিশিষ্ট সমাজসেবী, আমাদের ঘনিষ্ঠ সহচর, ঘনিষ্ঠ বন্ধুবর অমিত কুণ্ডু দুলুদা, এখানে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট অভিজুল সাহেব, প্রধানের প্রিয় স্বামী রুলতান সমেত যুব সভাপতিরা, মহিলা সভানেত্রীরা এবং অন্যান্য নেতৃত্ববৃন্দরাও, জনপ্রতিনিধিরাও এখানে সবাই উপস্থিত ছিল। তাতে একটা বিরাট দীর্ঘদিন পরে তারা উৎসবের সহকারে, আনন্দ সহকারে আজকে এই প্রোগ্রাম কর্মসূচিগুলো অনুষ্ঠিত হলো। আমাদের খুব ভালো লাগে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।